তুমি যদি তোমার জিটিওর কাছে ভালো ইমপ্রেশন মেক করতে চাও এই গ্রুপ ডিসকাশনের মাধ্যমে, তাহলে তোমাকে কিছু পয়েন্ট ফলো করতে হবে। পয়েন্টগুলো কি কি খেয়াল করে দেখো। তোমাকে যেই টপিকই দেওয়া হোক না কেন, তোমার কাজ হচ্ছে তোমাকে নির্দিষ্ট একটা স্ট্রাকচার মেনটেন করা। তো এখানে কি বলা হয়েছে, follow this logical flow to build a strong and comprehensive argument বা ডিসকাশন। সো তুমি যদি একটা ভালো স্ট্রং এবং কম্প্রিহেন্সিভ মানে বেস্ট কোয়ালিটির একটা আর্গুমেন্ট বা ডিসকাশন যদি তুমি করতে চাও, তাহলে তোমাকে নিচে এখন আমি যে ফ্লোটা দেখাবো, যে লজিক্যাল ফ্লো দেখাবো, এই ফ্লোটা তোমাকে বা ফ্লো চার্টটা মেনটেন করতে হবে। সেগুলো কি কি চলো আমরা দেখি। নাম্বার ওয়ান হচ্ছে understand and define. First of all তোমাকে যেহেতু টপিকটা দিয়ে দিচ্ছে, তোমার প্রথম কাজ হইতেছে টপিকটা ভালোভাবে বোঝা, আসলে টপিকে কি বলতেছে এটা মাথা সবসময় ওয়ান রেখে তুমি আগে টপিকটা বোঝার ট্রাই করো। And then after you have to find out the main keyword. প্রত্যেকটা টপিকের একটা কিওয়ার্ড থাকে এবং মূলত ওই কিওয়ার্ডকে বেসিস করেই পুরো টপিকটা আসলে মানে পুরো মানে ওই কিওয়ার্ডের সাথে পুরো টপিকের আসলে একটা মেইন রিলেশন থাকে, মানে ওর সাথে বাকিগুলোর হচ্ছে সম্পর্ক। তো তোমাকে আগে ওই কিওয়ার্ডটা বুঝতে হবে, তোমাকে আগে সেটা ডিফাইন করতে হবে। আচ্ছা, এখন তুমি যখন আলোচনা করতেছো, এখন তোমাকে যেটা করতে হবে ব্রিফলি ডিসকাস করতে হবে। ব্রিফলি ডিসকাস করা মানে হচ্ছে শর্টে ডিসকাস করতে হবে, বেশি বড় করা যাবে না, কারণ 25 মিনিট সময়, খেয়াল করে দেখো এখানে 7 জন 9 জন সবাই কথা বলবে। সো অনলাইন এবারে সবাই মনে করো 2 থেকে 3 মিনিট করে সময় পাবে। সো সবাই মোটামুটি একবারের বেশি কথা বলবে, সবাইকে তো একবার কথা বলতে হবে। দেন আফটার হচ্ছে সবাই একবার পরবর্তীতে আরো একবার দুইবার কথাবার্তা বলবে, রাইট? কারণ এখানে একবার কথা বলার পরে দেখা যাবে যে অনেকের সাথে তোমার মানে এগ্রি ডিসএগ্রি হবে, কিছু কিছু পয়েন্ট তোমার পয়েন্ট সেখানে চলে আসবে। সো পরবর্তীতে কথা বলার সময় বা একজন বলার পরে সেকেন্ড জন বলতে গেলে আসলে হয়তো অনেক বেশি কথা বলার প্রয়োজন হবে না, ঠিক আছে? তো তোমাকে এখানে আসলে টাইম যেহেতু শর্ট, এই জন্য তোমাকে একটু ব্রিফলি ডিসকাস করতে হবে। আচ্ছা, এখন এখানে কি বলা হচ্ছে দেখো, ব্রিফলি ডিসকাসের মধ্যে give a short introduction of the topic's importance. Then after দেখো কি বলা হয়েছে, analyse good and bad side. কি বলা হয়েছে, discuss the pros and cons or different perspectives. That means তুমি ওই টপিকের ভালো খারাপ যা কিছু আছে তুমি সেই বিষয়গুলোকে একটু সুন্দরভাবে এক্সপ্লেইন করো। এরপরে বলা হয়েছে এক্সপ্লোর রিজন অ্যান্ড কজেস। এবার তুমি কি বলছে দেখো, go deeper into why issue exists. এবার তুমি ওই টপিকের গভীরে চলে যাও, একদম রুটে চলে যাও, সেইখানে গিয়ে তোমাকে কি বলা হয়েছে, এক্সপ্লোর রিজন অ্যান্ড কজেস। আসলে এটা কেন হচ্ছে, এটার কারণটা কি, রিজন এবং কজ, ঠিক আছে? এই বিষয়গুলোকে তুমি এখানে এবার এক্সপ্লেইন করো, তাহলে তোমার কথাটা আরো স্ট্রং হবে। আচ্ছা, এরপরে কি আছে দেখো, ডিসকাস রেসপন্সিবিলিটিস। এবার যেহেতু আমরা কিছু সমস্যা পাচ্ছি, কিছু বিষয় এখানে পাচ্ছি, সাধারণত প্রত্যেকটা টপিকই এমন থাকে যার মানে ওখানে কোনো রকম সমস্যা আছে। সো তোমাকে কি করতে হবে, তোমাকে রেসপন্সিবিলিটিস কি, মানে talk about our role as citizen, মানে নাগরিক হিসেবে বা স্টুডেন্ট হিসেবে বা as a part of society হিসেবে, as a part of country হিসেবে আমাদের ভূমিকাটা কি, এগুলো এবার তুমি সেখানে ডিসকাস করো। That means আমাদের রেসপন্সিবিলিটিসটা কি সেটা তোমাকে এখানে বলতে হবে। এটা বললে কাইন্ড অফ একটা সলিউশনের মধ্যে এখানে পাওয়া যাবে। দেন আফটার তুমি সেটাকে আরো স্ট্রংলি প্রুফ করার জন্য তুমি কি করবা? প্রোভাইড রিয়েলিস্টিক বা রিয়েল লাইফ এক্সাম্পল। এখানে কি বলা হচ্ছে? Use authentic relevant example to support your points. তুমি যে পয়েন্টগুলো বলছো সেটাকে তুমি স্ট্রং করার জন্য তুমি এবার রিয়েলিস্টিক কিছু এক্সাম্পল দাও। আসলে তোমার কথাটা যৌক্তিক সেটা বোঝানোর জন্য রিয়েলিস্টিক এক্সাম্পল দাও, ঠিক আছে? আচ্ছা, এরপরে সবার লাস্টে কি আছে? Give a good conclusion, summarize the discussion and offer a balanced forward looking solution or final thought.